আপনাকে সকলকে Purnima's Kitchen and Vlog চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাবো স্প্রাউট মুগ ডাল দিয়া একটা চাট মশলা, অথবা এটারে আপনারা হেলদি স্যালাডও কইতে পারেন। তো মুগ ডালটারে আমি আগের দিন ভিজাই রাখছিলাম, তারপর সকালবেলা জল ঝরাইয়া রাইখা দিচ্ছি। আর এই সন্ধ্যার মধ্যে দেখেন কি সুন্দর ছোট ছোট গাছ তৈরি হয়ে গেছে। এটা খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী শরীরের পক্ষে।
তো এইবার এই স্প্রাউট মুগ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম অনেকটা বেশি কইরা শসা কুচাইয়া। আর শসা কিন্তু খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত ভালো। তো আমি এখানে যা যা দিমু সবটাই কিন্তু খুবই উপকারী। আর এইভাবে কইরা কিন্তু আপনারা সকালে টিফিনে অথবা সন্ধ্যাবেলা বা রাত্রিবেলাও কিন্তু ডিনারে খাইতে পারেন। তো দেখেন তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কুচানো টমেটো। এবার এটা দিলাম আমি পুদিনা পাতা, আমার গাছ থেকে নিয়েছি বাগানের। আর দিলাম কিছুটা ধনিয়া পাতা দিমু। এই যে ধনিয়া পাতাটাও কিন্তু আমার বাগান থেকে আমি তুলে নিয়েছিলাম। তো একদম ফ্রেশ ফ্রেশ সব কিছুই আমি এখানে দিলাম সবজি। এরপর আমি এখানে দিমু বেশ খানিকটা ভাজা বাদাম। আপনাকে যদি ভাজা বাদাম না থাকে তাহলে কাঁচা বাদামও দিতে পারেন। এই দেখেন বিট লবণটা পড়ে গেছিলো, তো এটা আমি তুলে রাখলাম। তো এবার দিয়ে দিমু এর মধ্যে গন্ধরাজ লেবুর রস। আর গন্ধরাজ লেবু দিলে না এই চানাটা যে কি ভালো খাইতে হয় কি কমু, আপনারা একবার দিয়েই দেখেন। আর যে পাতিলেবু পাওয়া যায় ওই লেবুটাও দিমু, ওইটা টকের জন্য। আর এইটা দিয়েছিলাম গন্ধের জন্য। এই যে পাতিলেবু দিয়ে দিলাম কিছুটা। আপনারা যতটা টক খাইবেন সেই বুঝে দিবেন। আমি যেমন 4 ভাগের 1 ভাগ দিছি লেবু, এই পাতিলেবু, কেননা তার মধ্যে আবার ওদিকে গন্ধরাজ লেবুটাও পড়ছে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এটা আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিব আমি সামান্য ব্ল্যাক পেপার, অর্থাৎ গোলমরিচ। সেটা আপনারা বুঝে দিবেন, কেন একটু ঝাল হয়তো বাচ্চারা যদি খায় তাহলে একটু ঝালটা কমিয়ে দিয়েন, কিন্তু বড়রা খাইলে কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগবো। এবার দিয়ে দিব আমি একটু চাট মশলা। আমার কাছে আমচুর পাউডার নাই, যদি থাকে তাহলে আপনারা একটু দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর এবার দিয়ে দিছি চাট মশলা। এবার আমি দিমু এর মধ্যে সামান্য বিট লবণ, এমনি নুন কিন্তু দিমু না, তো বিট লবণটা দিলে স্বাদটা বেশি হয়। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে এটারে মাইখা নেবো। মাখাটা কিন্তু ভালো করে নিচ থেকে উপরে, উপর থেকে নিচে এইভাবে মাখাইবেন, তাহলে সব দিকে সমান মতো মশলাগুলো পড়বো। আর এই হেলদি স্যালাডের মধ্যে কিন্তু protein, vitamin, vitamin C, minerals, magnesium সব কিছু রয়েছে। তাহলে এটা খাইবেন, দেখবেন আর শরীর কত ভালো থাকে। ওই বাইরের তেল মশলা না খাইয়া, চপ আলু ভাজা না খাইয়া এরকম একটা স্যালাড তৈরি করে রোজ সন্ধ্যাবেলা বা সকালবেলা টিফিনে অবশ্যই খাইয়েন, তাহলে দেখবেন শরীরটা তো ভালো থাকবে। আর শরীরটা ভালো থাকলে দেখবেন মনও ভালো থাকবো, আর সব কাজে মনও লাগবো।
তো আজকে রান্না না কইরাই এই হেলদি রেসিপিটা আপনাকে কেমন লাগলো জানাইন কিন্তু।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি।
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করেন, কমেন্ট করেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আইতেছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করতে কিন্তু ভুললেন না। এক্ষুনি আমার পোলাপানগুলো চলে আইবনে খাওয়ানোর লেগে, কইছে মা তুমি বানাও আমি কয়টা অঙ্ক করে আসি, তাহলে অঙ্ক এক্ষুনি হয়ে যাব। আর দৌড়ে যাইব না মা কই হইল নাকি মাখা। তো আমার কিন্তু এই চাট মশলা একদম রেডি, একদম হেলদি স্প্রাউট মুগের চাট, অথবা কইতে পারেন স্প্রাউট মুগের স্যালাড। তো কি সুন্দর লাগতেছে দেখেন। আগে তো দর্শনধারী, তারপর তো গুণ বিচারি। তো এরকম করে একটু মাইখা খাইন তো একদিন, তারপর আমার জানাইন কমেন্ট করে কেমন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।
আবার দেখাইব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আসি বন্ধু। আপনারা কিন্তু অবশ্যই এরকম বানাইয়া খাইেন, কিন্তু শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবো, তাই না? তাহলে আজকের মতো টাটা।